Welcome to guys another blog video. নতুন ব্লগে সকলকে স্বাগতম। আমি বর্তমান রয়েছি ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। এখন যে ট্রেনটি চলে গেল এটি হলো কিশোরগঞ্জ অভিমুখী। এর পরবর্তী ট্রেন হলো তিতাস এক্সপ্রেস দেওয়ানগঞ্জ অভিমুখী। ওই ট্রেনটি ধরে চলে যাব আমরা ময়মনসিংহ পর্যন্ত। ইতিমধ্যেই কিন্তু দেওয়ানগঞ্জ অভিমুখী ট্রেনটি কিন্তু প্ল্যাটফর্মে প্রবেশ করলো। আমরা এই ট্রেনটি ধরে ময়মনসিংহের উদ্দেশ্যে চলে যাব। কাঙ্ক্ষিত ট্রেনটি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে ছেড়ে তার আপন গতি গতিতে ছুটে চলেছে। তার পরবর্তী স্টপেজ হলো জয়দেবপুর রেলওয়ে জংশন। ইতিমধ্যেই সামনে রয়েছে টঙ্গী রেলওয়ে জংশন। আমরা টঙ্গী রেলওয়ে জংশন ইতিমধ্যেই প্রবেশ করব। ফাইনালি আমরা টঙ্গী রেলওয়ে জংশন কিন্তু অতিক্রম করে কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু তার আপন গতিতে ছুটে চলেছে জয়দেবপুর রেলওয়ে জংশনের উদ্দেশ্যে। ইতিমধ্যেই জয়দেবপুর রেলওয়ে জংশনে কিন্তু কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু প্রবেশ করলো। কাঙ্ক্ষিত ট্রেনের দ্বিতীয় যাত্রা হলো জয়দেবপুর রেলওয়ে জংশন, তার তৃতীয় যাত্রা হবে গফরগাঁও রেলওয়ে জংশন। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্ল্যাটফর্ম ঘিরে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে এই ট্রেনটি ঘিরেই। সবারই গন্তব্য ময়মনসিংহের উদ্দেশ্যে।
এটা এসি।
এই প্ল্যাটফর্মটি কিন্তু এই জয়দেবপুর রেলওয়ে জংশন কিন্তু একটা ব্যস্ততম একটি রেলওয়ে জংশন, কারণ এখান থেকে কিন্তু লাইন দুইটা দুই দিকে চলে গেছে। একটা চলে গিয়েছে রাজশাহী অভিমুখী, অপরটি চলে গেছে ময়মনসিংহ অভিমুখী। তো এই জয়দেবপুর রেলওয়ে স্টেশন থেকে কিন্তু কাঙ্ক্ষিত ট্রেনটি ছেড়ে ময়মনসিংহের উদ্দেশ্যে কিন্তু তার আপন গতিতে ছুটে চলেছে। তার পরবর্তী স্টপেজ গফরগাঁও রেল স্টেশন।
আপনি ভিআইপি লোক।
ইতিমধ্যেই কাঙ্ক্ষিত ট্রেনটি তার আপন গতিতে ছুটে চলেছে। সামনে রয়েছে শ্রীপুর রেলওয়ে জংশন। এটি ছোটোখাটো একটি রেলওয়ে জংশন। সকল লোকাল ও কম্পিউটার ট্রেনগুলো এই শ্রীপুর রেলওয়ে জংশনে কিন্তু যাত্রা বিরতি করে থাকে। কোনো প্রকার আন্তনগর রেল কিন্তু এই শ্রীপুর রেলওয়ে জংশনে কিন্তু কোনো যাত্রা বিরতি করে না। সবুজ শ্যামল প্রাকৃতিক ঘেরা প্রিয় আমার মাতৃভূমি, প্রিয় আমার দেশ, এই তো আমার সোনার বাংলাদেশ। যতই দেখি ততই দেখতে মন চাই, মন নাহি ভরে, অকৃত্রিম সৌন্দর্য এই বাংলা ভূমি। ফাইনালি গাইজ দেখেন একটা বলাকার ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু তার আপন গতিতে ছুটে চলেছে। ইতিমধ্যেই মশাখালী রেল স্টেশন কিন্তু কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু অতিক্রম করে যাচ্ছে। এই মশাখালী রেল স্টেশন কিন্তু সকল লোকাল ও কম্পিউটার ট্রেন যাত্রা বিরতি করে থাকে। খুবই জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম মশাখালী। এটি হলো শ্রোতিয়া নদী। এই শ্রোতিয়া নদীর উপর দিয়ে আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি তার আপন গতিতে ছুটে চলেছে। ফাইনালি গাইস অবশেষে আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু গফরগাঁও রেল স্টেশনে কিন্তু প্রবেশ করলো। গফরগাঁও রেল স্টেশন কিন্তু অন্যতম একটি রেল স্টেশন। এখানে সকল আন্তনগর ট্রেনগুলো কিন্তু যাত্রা বিরতি করে থাকে। এখানে আন্তনগর ট্রেনের হল টাইম হলো পাঁচ মিনিট। সকল প্রকার আন্তনগর ট্রেনগুলো এখানে যাত্রা বিরতি করে থাকে। তো আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে কিন্তু ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এই কাঙ্ক্ষিত ট্রেনটির ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে এই গফরগাঁও রেল স্টেশন থেকে।
কাঙ্ক্ষিত ট্রেনটি গফরগাঁও থেকে ছেড়ে এসে ফাতেমানগর রেল স্টেশনে কিন্তু কোচিংয়ের অপেক্ষায় রয়েছে। তারপর আবার তার আপন গতিতে ছুটে চলবে ময়মনসিংহের উদ্দেশ্যে। এই ফাতেমানগর রেল স্টেশনে কিন্তু কোনো প্রকার আন্তঃনগর ট্রেন যাত্রা বিরতি নেয় না, কোচিংয়ের জন্য শুধু ট্রেনটি যাত্রা বিরতি নিল। ফাইনালি গাইস, কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের সামন দিক দিয়ে কিন্তু তার আপন গতিতে ছুটে চলেছে। সামনেই রয়েছে ময়মনসিংহ রেলওয়ে জংশন। অল্প কিছুক্ষণ সময়ের ভিতরেই হয়তোবা কাঙ্ক্ষিত ট্রেনটি ময়মনসিংহ রেলওয়ে জংশনে কিন্তু তার চতুর্থ যাত্রা বিরতি নেবে। কাঙ্ক্ষিত ট্রেনটি ইতিমধ্যেই ময়মনসিংহ বাইপাস পাড়ি দিয়ে ছুটে চলল তার আপন গতিতে। সামনে দেখা যাচ্ছে শম্ভুগঞ্জ রেলওয়ে ব্রিজ। এই রেলওয়ে ব্রিজ দিয়ে সকল প্রকার আন্তনগর ও লোকাল কম্পিউটার ট্রেনগুলো মোহনগঞ্জ উদ্দেশ্যে ছেড়ে যায়। ইতিমধ্যেই কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু ময়মনসিংহ রেলওয়ে জংশনে প্রবেশ করলো। ওই পাশে দেখা যাচ্ছে জামালপুর কম্পিউটার ট্রেনটি কিন্তু ঢাকাগামী দাঁড়িয়ে রয়েছে। যেহেতু আমার ময়মনসিংহ রেলওয়ে জংশন পর্যন্ত আজকের ভ্রমণটি ছিল, সেই ক্ষেত্রে ট্রেন থেকে এখন নেমে যাব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও একটি লাইক করে দিবেন। যদি আপনাদের মূল্যবান কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।